বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ বলতে পারে না, তাহলে লাভটা কি কন? কথা কন, কি লাভ? সাকিব আল হাসান বক্তব্য দিকে, এটা তো আবার ভাইরাল হয়েছে, দেখেন নাই? বিসমিল্লাহ অর্ধেক অর্ধেক জানে, অর্ধেক বিসমিল্লাহির রহিম। আরে কথা কয় না চাচা, হ্যাঁ বিসমিল্লাহির রহিম। তাহলে কম এ জাতির কি হবে কম? বিসমিল্লাহির রহিম এটা যদি সংসদ সদস্য হয়, এই জাতির কপালে কি আছে কম? আমাদের রংপুরে তো কোন সংসদ সদস্য ছিল নাকি এবারে যদি আমাকে ও ভাষণ দিতেছে ডিগ্রি কলেজে, কি কলেজে? ডিগ্রি কলেজে ভাষণ দিতেছে, এখন বলতেছে এবারে যদি আপনারা আমাকে ভোট দেন তাহলে আমি ডিগ্রি কলেজকে ইন্টারমিডিয়েট করে দেব। কি সুবিধা গো! হ্যাঁ, আছে ডিগ্রি, করবে কি ইন্টার, মানে আরো মান কমাইবে। তাহলে যেটা ডিগ্রি ইন্টারমিডিয়েট কি সেটা জানে না, ওটা হচ্ছে সংসদ সদস্য। কথা বলেন আমার ভাইজান, এ জাতির কপাল খারাপ আছে। জাতির কি আছে? কপালে দুঃখ আছে। আর একজন বলেছিল, আপনার সিলমার রৌমারের কোন এমপি না মন্ত্রী হয়েছিল, সে বলেছিল যে মাননীয় স্পিকার, আমার রাস্তাঘাট এগুলা সব আপনি বরাদ্দ দেন, সরু রাস্তা চ্যাপ্টা করে দেন। হ্যাঁ, ও সরু রাস্তা চ্যাপ্টা করে দিবে। তাহলে কন এ কপালে কি আছে কন? আমার ভাইয়েরা, আর এক বেয়াদব বলেছিল, গাছের তলে তলে হাট বাজারে ড্যান্স দিয়া দিয়া যুবকদের মন কাইরা নিয়ে সংসদের সদস্য হয়া বলেছিল, আমার উন্নয়নের জোয়ারে মানে কি ওই বিদ্যুৎ বলে ফেরিওয়ালাদের মতো ঘুরি নিয়ে বেড়াইবে বলে, ফেরি করে বলে বিদ্যুৎ বেচা লাগবে। হ্যাঁ আমার ভাইয়েরা, ফাইটে যায়, এবারে ফাইটে গেছে, এবার কাম হয় নাই। কথা কয় না? হ্যাঁ, আল্লাহর মায়ের আক্কেলের বাইর। কথা কন, আল্লাহর মায়ের কি আক্কেলের বাইর। আর এক আপা ভোটার তার আসলো, কয় মাহি আপা ভোট দিবেন কোনখানে? কয় মাহি আপার মাঝখানে। শোনেন নাই? আমি কি মিছা কথা কইতেছি? কি স্লোগান, ভোট দিবেন কোনখানে, মাহি আপার মাঝখানে। আবারে ভোট মাজত নিয়ে গেছি। কয় সিল মারিবেন কোনখানে, মাহি আপার মাঝখানে। দেখছেন অবস্থাটা? সিল মারিবেন কোনখানে, মাহি আপা মাঝখানে। হায় রে কপাল রে, এটা তো কেয়ামতের আলামত রে ভাই। এটা কিসের আলামত? কেয়ামতের আলামত। শেষ জামানায় গায়িকা, নায়িকা, ক্রিকেটার এরা হবে সংসদ সদস্যরা হবে নেতা। তাই তো হচ্ছে, তাই হচ্ছে না? এরাই হবে না। অযোগ্য লোক ক্ষমতা দখল করে বসে থাকবে, অযোগ্য লোক ক্ষমতা দখল করে বসে থাকবে। এটা হচ্ছে কিয়ামতের আলামত।
প্রিয় মুসলমান ভাইয়েরা, কিয়ামত কিন্তু বেশি দূরে আর নেই। আমি যদি কোনো সময় আপনাদের এলাকায় সুযোগ পাই আরো কোনো দিন, আমার এই ভাই, আর নাম জানি কি, হাতটা একটু ইয়ে, মজনু ভাই আমাকে সেই লালমনিতে বাজেমে জুরাইতে গিয়ে আমাকে দাওয়াত দিয়ে আসছে আপনাদের এই মাহফিলে, এই যে এনার বিয়ের বাড়িতে, ওই যে আপনার ভেন্ডার নাকি কয়, ভেন্ডার সাহেবের বাসায় ছিলাম, ওখানে খাইছি, খুব ভালো লেগেছে। আমার ভাইয়েরা সেখানে দাওয়াত দিয়ে আসছে, আসছি, আলোচনা চলছে, আরো চলবে তো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে, যদি কোনো সময় এলাকায় আসি, সেদিন কিয়ামতের যে আলামতগুলো আছে এর উপরে ডিটেলস বর্ণনা দিব ইনশাআল্লাহ। ওয়াদা দিলাম, আল্লাহ যেন বাঁচায় রাখে আমাকে দিনের জন্য, ইসলামের জন্য। মরে গেল তো চলে গেলাম, কথা বলেন। সম্মানিত ভাইয়েরা, আর লম্বা করব না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মেরাজ করালেন, বেনামাজির দৃশ্য দেখালেন। আজকে অধিকাংশ সংসদ সদস্য নামাজ পড়ে না।